রাজ্যে অশান্তির বড় কারণ হয়ে উঠেছিল এনএলএফটি সংগঠন। তবে ভোট পর্ব মিটতেই বড় সাফল্য পেল ত্রিপুরা পুলিশ। বৃহস্পতিবার আত্মসমর্পণ করে দুই এনএলএফটি সদস্য। তারা সংগঠনের শীর্ষ পদে ছিলেন বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, আত্মসমর্পণকারী দুই এনএলএফটি সদস্যের নাম জোসেফ জমাতিয়া এবং উত্তম কিশোর জমাতিয়া। এদিন তারা তিনটি পিস্তল, ম্যাগাজিন সহ একাধিক অস্ত্র নিয়ে আত্মসমর্পণ করেন। এ বিষয়ে ত্রিপুরা পুলিশের ডিআইজি এল ডার্লং বলেন, এটি পুলিশ বাহিনীর কাছে বড় সাফল্য। জোসেফ জমাতিয়া উমথাই দলের সদস্য ছিলেন এবং মূলত এনএসসিএন সংগঠনের সঙ্গে সংযোগ স্থাপনের কাজ করতেন। সূত্র অনুযায়ী বাংলাদেশে প্রশিক্ষিত এই জঙ্গিরা নাগাল্যান্ডে থাকছিলেন এবং সেখান থেকেই যাবতীয় কাজ পরিচালনা করছিলেন। উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর উদ্যোগে এই দুই জঙ্গি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে চেয়ে আত্মসমর্পণ করে। বৃহস্পতিবার আত্মসমর্পণের সময়ও তিনি উপস্থিত ছিলেন।
দেখুন, আজকে যারা সারেন্ডার করেছে তারা হলো number one Joseph alias Michael Jamatia, say S S sergeant of N L F T under Umthai দেববর্মার আন্ডারে। আর আরেকজন হচ্ছে Uttam Kishore Jamatia alias Usha Jamatia, S S lieutenant. আজকের সারেন্ডারটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা মনে করি আমাদের বিরাট সাফল্য, আর এনএলএফটির জন্য, দি উমথাই গ্রুপের জন্য এটা বিরাট ধাক্কা মনে করি। এটা তাদের সেটব্যাক। তারা ভালো ফায়ার আর্মস ওয়েপন্স দিয়েছে, তিন তিনটা পিস্তল, নাইন, এটা পিস্তল, এটা দেখা যায় এখানে। এটা খুব এফেক্টিভ এবং ডেঞ্জারাস ফর হিউম্যান লাইফ। এটা আমরা মনে করি আমাদের বিরাট সাফল্য। এসপি নর্থ শ্রী ভানুপদর উদ্যোগে এটা আমরা সারেন্ডার করাতে পেরেছি। আমরা খুবই আজকে মনে করি আমরা মানে সাকসেসফুল এবং বিরাট ধাক্কা লাগবে তাদের ইয়ে আউটফিটে। না, তারা ইনিশিয়ালি ছিল মায়ানমারে, মায়ানমার, ডিমাপুর এবং এই মণিপুর হয়ে তাদের মানে সিক্রেট যাতায়াতটা হয় আর কি, যেখানে সুবিধা। তো জোসেফ হচ্ছে এটা লিঙ্ক ম্যান বিটুইন এনএলএফটি এবং এনএসসিএন, তাদের মানে খুব ইম্পর্টেন্ট লিঙ্ক ম্যান এবং খুব স্মার্ট, খুবই স্মার্ট ছেলে। হ্যাঁ, তো it is a big success for us. হ্যাঁ।